আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেক আপুরা একটু আড়ং কটনের ড্রেস নেবেন, যে এখন একটু উইন্টারের সিজন, এই সময় পার্টি প্রোগ্রামগুলো বেশি থাকে, রেডিমেডের সাইজও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসছে। এই কালারটা যে এতটাই সুন্দর হচ্ছে কালার, হচ্ছে আড়ং কটনের ড্রেস, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বাকি কালারগুলিও দেখতে পারবেন। 36 থেকে 46 সাইজ। ফাইনালি এটা কিন্তু হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কাজ করা, মাশাআল্লাহ। গ্লাস ওয়ার্কের কাজ বলেন, এমব্রয়ডারি কাজ, ম্যানুয়ালের কাজ, কালারটা যেমন, তারপর সাইডের যে শিলির কোয়ালিটিগুলি রয়েছে আলাদা কাপড় দিয়ে কিন্তু শিলি করা, নিচেও কিন্তু সুন্দর করে শিলির কোয়ালিটিটা ভালো, অনেক ভালো কোয়ালিটির শিলি দিয়েছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে আপনার কন্ট্রাস্ট, আর এগুলি কিন্তু প্রত্যেকটা প্যান্টের কিন্তু হচ্ছে কলি দেওয়া আছে। প্রাইসটা কিন্তু মাত্র 1250। তবে এগুলি যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ড্রেসের মূল আকর্ষণটাই থাকবে চমৎকার একটা ওড়না। এটা কিন্তু একটু দুপিয়ান টাইপের ওড়নাটা চলে আসে, তারপর নিচে একটু ওড়নাতে টার্সেল করা চলে আসে, খুবই ভালো লাগে। ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, বাট সরাসরি যারা এসে দেখবেন তারা কিন্তু হচ্ছে এই ড্রেসের ফ্রেন্ড হয়ে যাবেন। তো অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার করে রাখেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1250। সেক্ষেত্রে হচ্ছে যারা বেশি কোয়ান্টিটি নেবেন তাদের জন্য আবার একটু প্রাইস কমে আসবে। সাইজ কিন্তু 36, 38, 40, 42, 44, তারপর 46 সাইজ।